লাউটা কিরকম দেখি গো, কচি হবে না?
দেখছি দাঁড়া, দেখছি, হ্যাঁ মনে হচ্ছে তো তাই।
মনে কচি হবে। দেখো আস্তে সাবধান। হ্যাঁ কচি লাউ ভালোই হবে।
হ্যাঁ একদম কচি, খুব ভালো।
দেখো বন্ধুরা, এই লাউটা কালকে নিয়েছিলাম, একদম কাটলাম আমরা এখন। ভালো লাউ, কচি লাউ। দেখি আমাদের আয়াটা মনে হয় এসছে, মনে হয় গেটের আওয়াজ পেলাম। দেয় নে ধর, দেবো, পেয়েছিস? গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। দেখো আমাদের আজকে চা হয়ে গেছে, চা খেতে বসেও গেছি আমি। আর অনেক সকালে উঠেছি আজকে, আমি প্রতিদিনই সকালে উঠি। তাই চায়ের গ্লাস, এবার চা খাবো। চাটা খেয়ে লাউটা কাটলাম, কালকে যে লাউগুলো নিয়েছিলাম না, সবজিটা খুব ভালো দিয়েছিল, তাই লাউটা এখন ও কাটলো। ও বলছে দাঁড়া আমি লাউটা কেটে দিচ্ছি, তুমি পারো না, বেকাতারা হয়ে যায়। তো কাটলো, আমি দেখলাম লাউটা একদম কচি, খুব ভালো হবে লাউটা। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। বন্ধুরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে পৌষ সংক্রান্তি, খুব ভালো আজকে পিঠে পায়েস সবার ঘরে হবে। আমরা তো অত টাইম হয় না গো, আমি করতে ইচ্ছা করে, কিন্তু আমি পিঠেটা ঠিক আমার পক্ষে হয় না, আমি করতেও পারি না ঠিক মতন। চেষ্টা করেছিলাম আগের বছরে, কিন্তু হয়নি। সেই জন্য আমি করতে মানে চাই না আর কি, করি না আর কি। চেষ্টা করলে সবই করা যায়, দুই একবার চারবার ন একটু এদিক ওদিক হবে, তারপর আবার ঠিক হয়ে যাবে। আস্তে আস্তে শিখে গেলে ভালোই হয়ে যাবে, কিন্তু টাইম হয় না এই রান্না বান্না করে কখন এগুলো করতে তো অনেক টাইম লাগে না। যারা তোমরা করছো, যারা করো তারা নিশ্চয়ই জানো এগুলো প্রচুর টাইমও লাগে। পায়েসটাও আমি ভালো করি, দেখি এর মধ্যে একদিন একটু পায়েস করব। তো চলো আজকে চাটা খেয়ে নিই, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে কমেন্ট করে বলো। আর আমাদের আমাকে যারা যারা কমেন্ট করেছো, যারা আমার পাশে আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমিও তাদের পাশে আছি। তো চলো আর কথা বাড়াচ্ছি না, আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখো আমাদের জলখাবার হয়ে গেছে, চানটা আমার হয়নি এখনো। আর এই জলখাবার বোঁদে দিয়ে মুড়ি দিয়ে খেলাম আজকে। আর ওরা মানে তোমার একটু তরকারি ছিল, আলুর তরকারি, কালকে ওটা গরম করে দিয়েছি, ওদের হয়ে গেছে। আর এখন আমি বসাচ্ছি উচ্ছে কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভাজা। তো কড়াইতে এখন গরম জল দিয়ে কড়াইটা ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে তেলটা দিয়ে বসাবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তুমি কি পেঁয়াজ নিয়েছো এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, পেঁয়াজ খেয়েছো একটু। আর উচ্ছে কুমড়ো এই কড়াইটা গরম জল দিয়ে ধুয়ে নিলাম। সর্ষের তেল তো আমি আগাগোড়াই মাখতাম আগে, ক্রিম ফ্রিম মাখতামই না, কিন্তু এখন যা তেলে বিভিন্ন রকমের যা ভেজাল, সেই জন্যে তেলটা মাখলে একটু গাটা ইয়ে করে, মিশমিশ করে, ওই জন্য আর এখন। হ্যাঁ, সর্ষের তেল মাখলে ভালো না? মাখা ভালো তো চান করার আগে। হ্যাঁ সেটাই তো বলছি। হ্যাঁ, গা হাত পা ব্যথা কমে, যদি একটু গরম করে নেওয়া যায় তো আরও বেটার। দেখো বন্ধুরা, আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি এখন। একটু লাল করে ভেজে নিয়ে তারপরে উচ্ছে কুমড়োটা দিয়ে দেবো। একটা যদি তোমার মিষ্টি থাকবে কাঠ পিঁপড়ে ভরে যাবে আর কি। প্রচণ্ড পিঁপড়ে হয়েছে ঠাকুর ঘরে, আর কামড়ালে না একদম বাবা অবস্থা খারাপ করে। হ্যাঁ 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 বললাম না প্রচুর কাঠ পিঁপড়ে হয়। নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম, পেঁয়াজ দিয়ে, এটা একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলেও ভালো হতো, আমি আর শুকনো লঙ্কা দিলাম না, কাঁচা লঙ্কাই কেটে দিয়ে দিলাম। সর্ষে দিয়ে ভালো হয়, সর্ষে পোস্ত দিয়ে তোমার ভাজা ভালো হয়, এটা একটু দিয়ে তরকারির মতন। এর মধ্যে বেগুন পড়লে আরও ভালো হয়। বেগুন তো আমাদের বাড়িতে খুব একটা চলে না। বন্ধুরা দেখো আমার উচ্ছে কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজা হয়ে গেল, এবার নামিয়ে দিই। এটা হয়ে গেল, ব্যাস। দেখো হুম ভালো লাগে এটা, এরকমভাবে করলে ভালো লাগে খেতে। বন্ধুরা দেখো আজকে আমি লাউ দিয়ে, আলু দিয়ে, কাবলি ছোলা দিয়ে, একশো কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাত্রিরে, এইটা দিয়ে তরকারি করবো আজকে। দারুণ লাগে খেতে। এটা কি বলতো বন্ধুরা, এই লাউ তরকারি এটা কাবলি ছোলা দিয়ে করছি। এটা তোমার একটুখানি ভালো করে কষিয়ে, মানে কড়াইতে সব কিছু মশলা দিয়ে, মানে মশলা মানে নুন হলুদ যেরকম আমি দিই, দিয়ে টিয়ে ভালো করে একটু সাঁতলিয়ে সব দিয়ে একসাথে দিয়ে তারপর প্রেশার কুকারে তোমাকে সিটি দিতে হবে, নাহলে তো কাবলি ছোলাটা সেদ্ধ হবে না। লাউটাও সেদ্ধ হতে এখন দেরি হয়, একসাথে দিয়ে দিলে তাহলে দুটো সিটি মারলে সব সেদ্ধ হয়ে যাবে। এটা এই মানে রেসিপিটা খুব ভালো, তোমরা একবার করে খেতে পারো। হঠাৎ করে মানুষ বলবে লাউ দিয়ে কাবলি ছোলা দিয়ে, এটাই আশ্চর্য। তো এইটা আমি একবার দুবার করেছিলাম, তখন ব্লগ করতাম না আমি, করে আমি দেখেছিলাম, খুব ভালো লাগে খেতে, খুব দারুণ লাগে। দেখো আমি একটু দুটো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা, একটু কাবলি ছোলাটা দিয়ে দেবো এবার। বন্ধুরা দেখো এর মধ্যে আমি নুন হলুদ সব দিয়ে দিয়েছি, সব দেওয়া হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারটা বসিয়ে দেবো। সাতলানো হলো পাঁচ মিনিট আমি এটা ভালো করে সাতলালাম, এবার প্রেশার কুকারে বসিয়ে দেবো।
দেখো দিয়ে দিলাম, এবার বসিয়ে দিই। দেখো দুটো সিটি হলো, আর একটা হলেই নামিয়ে দেবো। বন্ধুরা দেখো দারুণ সেদ্ধ হয়ে গেছে ছোলাটা, ভালোই সেদ্ধ হয়েছে দেখো একদম। খেতেও খুব সুন্দর হয়েছে, আমি দেখলাম একটু টেস্ট করে, খুব ভালো হয়েছে। হয়ে গেল, এই দেখো হয়ে গেল, নামিয়ে দিলাম। তো চলো কাবলি ছোলা দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে তরকারি। আজকেও রুই মাছ, দেখো আজকে রুই মাছ করছি আমরা। কাল একটা রুই মাছ আজকেও নিয়ে এলো কিছুটা, কালকে করেছি, আজকে একটু ছোটো দেখে। ভালো মাছটা, এটা খারাপ হবে না মনে হয়, খারাপ হবে না, ভালোই হবে। ছোটো দেখে নিয়ে এসছে, জ্যান্ত বললো তো, জ্যান্ত লাফাচ্ছে, ভালো কথা। ছোটো মাছই ভালো, বড় মাছগুলো আমার একদম ভালো লাগে না। কি দেখাবো, এই রুই মাছ তো, সেই জন্য আজকে অতটা দেখালাম না, দুই তিন দিন ধরে দেখালাম না, আজকে একটু ওই কষাচ্ছি, মাছটা ভাজলাম। বন্ধুরা দেখো আজকে মাছটা তো কোনো স্পেশাল করিনি, এক রুই মাছের ঝোল, ওই পাতলা করে ঝোল করে নিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এটা তো দেখেছো দুদিন রেসিপিটা, প্রায় দিনই হয় আমাদের বাড়িতে রুই মাছের ঝোল, দেশি রুই মাছ ভালো লাগে।